দরজা ভেঙে ঢুকছেন, আপনারা জোর করে তো ভেঙে ঢুকছেন। আপনারা একটা দরজা ভেঙে, আমি বলছি এখন আপনারা যা ইচ্ছা করেন, যেই রুমে ঢুকবেন রুমে ঢুকেন। না, আমি আমি তো আপনাদেরকে বাসায় ঢোকারই রাইটস দেইনি এত রাতে। আমার ছোট ছোট বাচ্চা, আমি কেন আপনাদেরকে এত রাতে আমার বাসায় ঢুকতে দেব?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো ভিপি নূরের বাসায় মধ্যরাতে ডিবি পুলিশের অভিযান। আর এবার ফেসে যাচ্ছেন ভিপি নূর। তারই সাথে আমি আপনাদের কাছে আরেকটি ভিডিও দেখাবো, দেখাবো যে কি কারণে ভিপি নূরের বাসায় ডিবি পুলিশের অভিযান। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও ফরমাস করে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি ভিপি নূরের বাসায় মধ্যরাতে ডিবি পুলিশ অভিযান চালিয়েছে সেই ভিডিওটি।
দরজা তারা ভাঙতেছে, দেখতে পাচ্ছেন। এলাকার নেট নেট সম্ভবত বন্ধ করেছে তারা। ওই লাগিয়ে দেন আপনারা, ওই বাচ্চা টাচ্চা নিয়ে ওইখান থাকেন।
ওরা তো ভয় পায় কি।
শুরু শুরু দেখতে পাচ্ছেন তারা দরজা এই যে ভেঙে, দরজা ভেঙে, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। হ্যাঁ, দরজা ডাকাতের মধ্যে দেখেন আমার বাচ্চারা, বাচ্চারা হ্যাঁ তারাও ভয় পাচ্ছে। আপনি কেন মোবাইল নেবেন? আপনি আপনার আরেকজনের মোবাইলে হাত দেওয়ার অধিকার রাখেন নাকি? এই ডাকাত তাদেরকে চিনে রাখুন, এই ডাকাতদের চিনে রাখুন। এরা প্রশাসন না, এরা ডাকাত। এরা প্রশাসন। মোবাইল আপনার বাপের টাকায় কিনছি, আপনি মোবাইল হাত দেবেন কেন? আপনার বাপের টাকায় মোবাইল কিনছি, আপনি মোবাইল নেওয়ার কথা বলেন। সরকারি চাকরি কর্মে যা ইচ্ছে তাই ভাবেন নাকি নিজেদেরকে? যান সব রুমে আপনারা সার্চ করে দেখেন। এই যে তো ভিডিও করলে কেন? চেহারার সমস্যা আছে? আপনারা তো ওপেনলি করতে আসছেন, আপনাদের সমস্যা কি? সমস্যা তো থাকার কথা না। তারাই বাচ্চাদের রুমে ঢুকেন, আপনার রুমে ঢুকেন। আর দেখে যান আপনাদের যারা বলে কোটি কোটি টাকা এই যে ঢালাই বিছনা বিয়ে করা লাগে, এই বাসা কার তাও খোঁজ নিয়ে যান। এগুলো তো মিডিয়ার মাধ্যমে আপনারা ছড়াচ্ছেন যে আবার কোটি কোটি টাকা তারা ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে, বাইক কিনেছে, এগুলো দেখে যান যে গাড়ি ফ্ল্যাট রাজকীয় স্টাইল দেখে যান।
গেট খুলে দিলে কি সমস্যা হয় ভাইয়া?
হ্যাঁ,
মানে গেট খুলে দিয়ে অন্য
আপনাদেরকে আমি বলেছি আপনারা যাকে সার্চ করতে আসছেন সে নাই।
আমি এই সময়ের মধ্যে
বুঝছি তো ভাই, লাইভ শেষ করে তো বুঝছি তো, আর কারে দেখাবে এখন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যতক্ষণ আছেন চলুক, আপনারা যা যা করতেছেন সেটা দেখুক মানুষ, সে দেখুক।
হেল্প করে
এ রুমে কি?
এত তাড়াতাড়ি বাবা, কোন আইনের লোক
এই রুমটা খোলেন।
ওই রুমে বাচ্চারা, ওই রুমে আর
আসে
না, খুলতে হবে তো।
আচ্ছা আপনি খুলেন, আপনি ভাঙ্গে ঢুকছেন, আপনি ভেঙে ঢুকেন। আমি তো আপনার আমার বাসায় ঢোকার রাইট দেই নাই। আপনারা ভেঙে ঢুকছেন, আপনারা ভেঙে ঢুকেন, সব ভেঙে ঢুকেন। কারণ এটা তো একসময়, হ্যাঁ, মামলার আসামি কেউ এই বাসায় নাই।
আপনি মামলার আসামি তো আইনের মধ্যে আপনি তো মামলার আসামি আপনি রাখতে পারেন।
আপনি মামলার আসামি পল্টন অফিসের সামনে থেকে ছিল, সেখানে ধরেন এত রাতে কেন বাসায় আসছেন?
আমরা সার্চ করবো। হ্যাঁ হ্যাঁ, না বাসায় আপনি
আমার বাচ্চা ভয় পাবে, ওইদিকে ওইদিকে ঢুকেন।
পল্টনের অফিসের তো আমাদের তথ্য ছিল না, আমাদের তথ্য এখন আপনার এখানে
ওদিকে যান না, আপনারা কথা বলেন।
হ্যাঁ
নুরু ভাই বসেন, হেল্প করেন।
না, আপনারা ভাঙেন, ভাঙে সব ইয়ে করেন,
ওইটা খুলতে বলেন না।
কারণ আপনাদের রাজত্ব তো আজীবন থাকবে না। আমরাও ফেসগুলো দেখে রাখবো, চিনবো, সময় তো আসবে, তাই না? সময় দেশের এই অবস্থা থাকবে না, এই ফ্যাসিবাদের পতন হবে, দেশের তো এই অবস্থা থাকবে না, দেশের পরিবর্তন হবে।
ওইটার মধ্যে আছে একটা রুম আছে, ওইটা ওইটা
এই এটা এটা ইয়া দেন নুরু ভাই, আমরা ভাঙ্গা ধরবো বলেন
ঢুকেন আপনারা। আমি আমি আপনাদেরকে আমার বাসায় ঢোকার অধিকার দেই নেই।
না। আপনি তো মামলার আসামি, আপনি আটকায় রাখতে পারেন।
আমার তো রাতে ছোট ছোট বাচ্চাদের আমি আমি আপনাদেরকে রাইট দিন, আপনারা জোর করে ঢুকছেন, আপনারা বাথরুম রুম যেখানে ঢুকেন আপনাদের ইচ্ছা ঢুকেন।
আপনারা তো রাইট রাইট এটা আইনে পারমিট করে, আমরা যা আইনে পারমিট করে তাই করতেছি।
কেন
ভাই এটা হেল্প করেন।
মোবাইলটা রাখেন, হেল্প করেন।
কেন আপনারা তো জোর করে ঢুকছেন, আপনার যেখানে ঢোকার ঢুকেন।
আচ্ছা মোবাইল নিয়েই আসেন না। না না, আমি তো জোর করে ঢুকতে চাইছি, আমি জোর করে ঢুকতে চাইছি নুরু ভাই।
হ্যাঁ, আপনার জোর করে দরজা ভেঙে ঢুকছেন, আপনার জোর করে তো ভেঙে ঢুকছেন, আপনার একটা দরজা ভেঙে, আমি বলছি এখন আপনারা যা ইচ্ছা করেন, যেই রুমে ঢুকবেন ঢুমেন ঢুকেন।
না না, আপনি জোর করে ঢুকতে চাইছি, আপনার সাথে কথা বলতেছিলাম। আপনি এটা ইয়া করেন, এটা খোলার ব্যবস্থা করেন
না, আমি আমি তো আপনাদেরকে বাসায় ঢোকারই রাইটস দেইনি এত রাতে। আমার ছোট ছোট বাচ্চা, আমি কেন আপনাদেরকে এত রাতে আমার বাসায় ঢুকতে দেবো?
না। ওদেরকে আপনি এদিকে এসে কথা বলেন, আপনি বাচ্চাদের সামনে কথা বলেন, আপনি লাইভ করেন, এদিকে এসে করেন।
হ্যাঁ, আপনি আপনার কথা বলেন, আপনি আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করতেছি।
আপনার আপনার কাজের কারণে বাচ্চারা কিন্তু ভীতি সন্তুষ্ট হচ্ছে, আপনার কারণে কিন্তু, এটা কিন্তু আমাদের কারণে না।
হ্যাঁ হ্যাঁ, আপনারাই আপনারাই তো পরিবেশটা তৈরি, দরজা লাথি দিয়ে কলিং বেল
না,
রাতে তো আসে না, আপনাদের আসার ঠিক আছে, রাত দিন আছে তো, তাই না?
টানা বাজিয়ে, এটা তো ইয়ে না। তো তো
এত রাতে তো আসা মানে
না, দিনে রাতে যে আপনি থাকবো
আপনারা কি চোর ধরতে আসছেন এত রাতে?
তিনটার সময় তো আর কারো বাসায়, মানে
আপনারা দিনের আলোতে কাজ করবেন, যাকে ইচ্ছা যেখান থেকে গ্রেপ্তার করবেন আপনারা আসামি।
এমন না যে পালাইয়ে বেড়াচ্ছে,
আপনারা কেন রাতে চোরের ইয়ার মতো অভিযান চালাবেন?
সবাই ঘুরতেছে, আপনাদের চোখের সামনেই ঘুরতেছে।
চাবিটা দেন, দরজাটা খুলি, চাবিটা দেন না প্লিজ,
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে চাবি নেই সত্যি বলতে।
কার কাছে আছে আপনার বলেন?
যেমন আমার এই বাথরুম লক হয়ে গেছে, আমি বাথরুম খুলতে বলতেছি।
এই বাথরুমে দেখেন একজন লোকে এসে, এই বাথরুমটা পারলে খুলেন, এটা তো আমাদের লক হয়ে আছে, আমরা খুলতে পারতেছি না।
এটা তো বিষয় না।
এটা খুলে, এদিকে আসেন না নুরু ভাই।
আপনার কাজ আপনি করেন।
আপনি কি চান এটাও ভাঙি?
ভাঙেন, আপনার আপনার ভাঙেন, আপনি ইয়া ঢুকছেন, আপনার অ্যাক্সেস আছে, পাওয়ার আছে, আপনি ঢুকেন, ভাঙেন।
ইয়া নেন, রডটা নেন। বাচ্চা রডটা নেন।
হ্যাঁ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। অত্যন্ত দুঃখের সাথে এবং পরিতাপের সাথে জানাচ্ছি যে ভিপি নূরকে এবং গণ অধিকার পরিষদকে ধ্বংস করার জন্য, গণ অধিকার পরিষদকে, ভিপি নূরকে শেষ করে দেওয়ার জন্য, তাদের ইমেজ নষ্ট করার জন্য একদল গোয়েন্দা সংস্থার লোক উঠে পড়ে লেগেছে। আবারও বলছি, গোয়েন্দা সংস্থার লোক, এজেন্সির লোক, তারা উঠে পড়ে লেগেছে। আজকে ফেসবুকে ভিপি নূর, সোশ্যাল মিডিয়ায় আপনারা জানেন ভিপি নূরের বা গণ অধিকার পরিষদের উত্থানের পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব। এই দুইটা মাধ্যম সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে। আজকে এই দুইটা মাধ্যম ব্যবহার করে ভিপি নূরকে ধ্বংস করার জন্য, ভিপি নূরকে, ভিপি নূরের যে প্রতিবাদী চেতনা, ভিপি নূরের যে ভাষণ, ভিপি নূরের যে বক্তব্য আওয়ামী ফ্যাসিবাদের কাঁপন ধরাতো, সেই ফ্যাসিবাদী চেতনাকে ধ্বংস করার জন্য, সেই ফ্যাসিবাদ, সেই ভিপি নূরের সেই প্রতিবাদী চেতনাকে ধ্বংস করার জন্য আজকে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি, এজেন্সির লোক, ডিজিএফআই, এনএসআই দিয়ে তাদের ভাড়াটে সাইবার টিম দিয়ে, আবারও বলছি, যে যেখান থেকে ফেসবুক লাইভটি দেখছেন সবাই শেয়ার করে দিবেন। আবারও বলছি যে তাদের ভাড়া করা সাইবার টিম দিয়ে অনবরত অনবরত ভিপি নূরের বিরুদ্ধে বা গণ অধিকার পরিষদের বিরুদ্ধে যে যেখানেই ফেসবুকে কথা বলছে বা সোশ্যাল মিডিয়ায় কথা বলছে, যে যেখানেই ভিপি নূরের পক্ষে কথা বলছে, সেখানেই গিয়ে ভিপি নূরকে মোসাদ নূর বলা হচ্ছে, ভিপি নূরকে আপনার রয়ের বলা হচ্ছে, বিকাশ বলা হচ্ছে, নগদ বলা হচ্ছে, রকেট বলা হচ্ছে। মূলত এগুলো বলে এই যে দেখেন অলরেডি ইতোমধ্যে চলে আসছে, এই যে দেখেন এই যে শুভ রহমান অলরেডি কিন্তু বিকাশ বলা শুরু করে দিয়েছে। তো ভিপি নূরকে ধ্বংস করার জন্য এই এই গোষ্ঠীগুলো উঠে পড়ে লেগেছে। আবারও বলছি, এই গোষ্ঠীগুলো ভিপি নূরকে ধ্বংস করার জন্য, গণ অধিকার পরিষদকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। ভাই, এই বাংলাদেশে এই বাংলাদেশে কি ভিপি নূর শেখ হাসিনার চাইতে বেশি বেশি অন্যায় করেছে? ভিপি নূর কি শেখ হাসিনার চাইতে বড় অপরাধী এই বাংলাদেশে? আওয়ামী লীগের চাইতে বড় অপরাধী গণ অধিকার পরিষদ? জনগণের ভোট ভাতের অধিকার ক্ষুণ্ণ করে আজকে তেরো চোদ্দ বছর যাবৎ রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ রয়েছে। এই আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে বেশি কথা বলেছে গণ অধিকার পরিষদ। এই আওয়ামী লীগের বিরুদ্ধে গত তেরো বছরে সবচেয়ে বড় আন্দোলন করেছে গণ অধিকার পরিষদ। আওয়ামী লীগের বিরুদ্ধে একমাত্র গত তেরো চোদ্দ বছরে একমাত্র সফল আন্দোলন করেছে এই নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ। সেই জন্য সেই জন্য এই সরকার ভিপি নূরকে ধ্বংস করতে চায়, গণ অধিকার পরিষদকে ধ্বংস করতে চায় এবং তাদেরকে ধ্বংস করার জন্য গণ অধিকার পরিষদকে ধ্বংস, আপনারা জানেন যে ইমরানের সরকার আওয়ামী লীগেরই সৃষ্টি ছিল। এখন ভিপি নূরকে যেহেতু আওয়ামী লীগ সৃষ্টি করতে পারে না, যেহেতু ভিপি নূর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, যেহেতু ভিপি নূরকে নিয়ে বারবার টোপ দিয়ে, এজেন্সি দিয়ে বিভিন্নভাবে ভিপি নূরকে নিয়ে তারা হচ্ছে তাদের দলে নিতে চেয়েছিল, নিতে পারেনি, তখন ভিপি নূরকে ধ্বংস করার জন্য, ভিপি নূরের এই সংগ্রামী চেতনাকে ধ্বংস করার জন্য এখন এজেন্সি দিয়ে ভিপি নূরের ক্লিন ইমেজকে, ভিপি নূরের যে মধ্যে ক্লিন ইমেজ ছিল সেই ক্লিন ইমেজকে ক্ষতিগ্রস্ত করার জন্য, সেই ক্লিন ইমেজকে ধ্বংস করার জন্য আজকে ডিজিএফআই দিয়ে, এনএসআই দিয়ে, আপনার সাইবার টিম দিয়ে, আওয়ামী লীগের সিআরআই, আবারও বলছি অনেকের নামও হয়তো শুনেন নাই, আওয়ামী লীগের সিআরআই দিয়ে অনবরত সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ইউটিউবে, ফেসবুকে ভিপি নূরের বিরুদ্ধে বিষোদ্গার করিয়ে ভিপি নূরকে মোসাদ নূর, অমুক নূর, তমুক নূর এগুলো বলে মূলত আওয়ামী লীগ এই এই ভিপি নূরের চেতনাকে ধ্বংস করতে চায়, ভিপি নূরের প্রতিবাদকে ধ্বংস করতে চায়। আজকে দেখেন আমরা এমন একটা সময়ে বসবাস করছি, আমি আবারও বলছি, আওয়ামী লীগের চাইতে কি গণ অধিকার পরিষদ এই বাংলাদেশে বেশি অন্যায় করেছে? আপনারা বলেন, আপনার বিবেককে প্রশ্ন করেন যে আওয়ামী লীগ বেশি অপরাধী নাকি গণ অধিকার পরিষদ বেশি অপরাধী? ভিপি নূর বড় অপরাধী নাকি শেখ হাসিনার বেশি অপরাধী? ভিপি নূর কয়জন মানুষকে গুম করেছে, কয়জন মানুষকে হত্যা করেছে, ভিপি নূর কয়জনের কাছ থেকে চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, ভিপি নূর কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে? অথচ আওয়ামী লীগের আমলে, ফ্যাসিবাদের আমলে, সবাই ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন। এই আওয়ামী লীগের আমলে গত বারো থেকে তেরো বছরে কমপক্ষে এগারো থেকে বারো লক্ষ কোটি টাকা, প্রতি বছর এক লক্ষ কোটি টাকা গড়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা পাচার করেছে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বাসা থেকে কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লাকে ধরে নিয়ে গেছে ডিবি পুলিশ। গত মঙ্গলবার দিবাগত রাত দুটার দিকে এই ঘটনা ঘটে। এই সময় ফেসবুক থেকে লাইভে যান নূর। সেখানে তিনি বলেন, মধ্যরাতে তার বাসায় ডিবি অভিযান চালায়। পরবর্তীতে পুলিশ বাসা থেকে বিন ইয়ামিন মোল্লাকে ধরে নিয়ে যায়। নূর অভিযোগ করেন, তার সিসি ক্যামেরার হার্ড ডিস্ক ও মোবাইলও পুলিশ নিয়ে গেছে। তোলেন দুর্ব্যবহারের অভিযোগও। এই বিষয়ে কথা বলতে রাজি হয়নি পুলিশ।
তিনটা দরজা তারা ভেঙে ঢুকেছে এবং তার কিছুক্ষণ পরেই দেখি একজন খুব স্বাস্থ্যবান হৃষ্টপুষ্ট একজন অফিসার আসলেন। তাদের কথায় তিনি এই অঞ্চলের ডিসি, তিনি এসে বলছেন যে এই বাসায় জঙ্গি আছে, জঙ্গি ধরতে আমরা এসেছি। জঙ্গিকে আমাদের ছাত্র অধিকারের সভাপতি ইয়ামিনকে দেখি বলে সে জঙ্গি। আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের পরে আমার সংগঠন ছাত্র অধিকার পরিষদের সে সভাপতি, সে যদি জঙ্গি হয় আমি সেই জঙ্গির নেতা, আমাকেও নিয়ে চলেন, আমিও যাব।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর মধ্যরাতে ভিপি নুরের বাসায় ডিবি পুলিশ কেন অভিযান চালিয়েছে সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।